আপনার কি নাম?
মীরা রায়।
মীরা রায়। তা আপনি কি এখানে থাকেন, এটা ভাড়া থাকেন নাকি নিজের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাড়া থাকেন। ও, তা আপনার আছে কে কে এখানে?
ওই যে বললাম না, দুই মেয়ে কাজ করে পরের বাড়ি।
দুই মেয়ে এখানে তো থাকে না?
হ্যাঁ থাকে।
ও, এখানেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হওয়া।
বিয়ে হয়নি? আচ্ছা, তা ওদের স্বামী আছে না?
স্বামী নেই,
হুম।
না,
স্বামী নেই।
এই কে?
এইটা আমি।
এই আমার ছোট মেয়ে।
ও, ছোট মেয়ে।
হ্যাঁ, স্বামী নেই, ছেড়ে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, তাহলে আ, আপনি আ, একটু কথা বলেন, আসেন।
আমার দুঃখের কপাল, আমার দুঃখের কপাল,
হুম। কেন, কি দুঃখ বলেন?
এত অসুখ বিসুখ, মাঝে খাওয়াবে না আমার চিকিৎসা।
মেয়ে কি কাজ করে?
ওই কিছু জানো দাদা।
গেঞ্জি।
ইঞ্জিন কারখানায়।
হ্যাঁ,
তো দুই মেয়ে বললেন, এই এক মেয়ে, আর এক মেয়ে কোথায়?
আর এক মেয়ে সে অন্য জায়গায় থাকে।
ও, সে এখানে থাকে না, তাই তো?
না।
ও, তাহলে এই মেয়ে আর আপনি দুজনেই থাকেন এখানে?
হ্যাঁ।
মেয়ের কোনো ছেলে মেয়ে নেই?
না,
ও আচ্ছা। তা এই ডিভোর্স হয়ে গেছে কতদিন?
ডিভোর্স করে না শয়তানে।
ও, ডিভোর্স না করে এমনিতেই চলে গেছে, ভরণ পোষণ খাওয়া পড়া কিছু দেয় না?
হ্যাঁ, চলে গেছে বউ। না না।
কিছুই দেয় না। ও, তা এ কত বছর হচ্ছে?
কত বছর? প্রায় দশ বছর না? দশ।
এই স্বামী চলে গেছে দশ বছর হয়ে গেছে।
হ্যাঁ
ও,
আসতো যেত এমনি।
আসতো যেত। ও, সে কি আবার বিয়ে করেছে না?
হ্যাঁ, তার বউ আছে।
ও, সে আবার বিয়ে করে সংসার করতেছে।
হ্যাঁ।
আচ্ছা, তা ইনি এখনো শাখা খোলেননি? শাখা আছে?
না, ও শাখা খোলে না, বলে যখন দিয়েছি আর সে না আসে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আমার মেয়ে যদি বাবা দুষ্ট হইতো তাহলে তো কত শাখা ভাঙ।
হুম, না সে ঠিক, সে ঠিক। তাই দেখছি যে দশ বছর স্বামী নেই, তবুও এখানে বসে আছে আপনাকে নিয়ে।
না। হ্যাঁ, এই যে আপনি পাড়ায় জিজ্ঞেস করবেন যে আমার মাইয়েটা
হ্যাঁ।
চাবিটা দিয়ে আপনি যান।
কেমন দেখবেন কোন।
আচ্ছা
আমার মাইয়ের নামে কোনো কলঙ্ক নাই।
যা
আচ্ছা আচ্ছা।
এখন আপনারা যদি দশজন সাহায্য করেন।
হ্যাঁ ঠিক আছে, আপনার ভিডিও আমি ছেড়ে দেবো। আহ, লোকে দেখবে, যারা সাহায্য করবার মতো, যাদের দয়া হবে মায়া হবে, তারা সাহায্য করে নেবে। তো আপনার মেয়ে, আপনার মেয়ের সঙ্গে একটু কথা বলি, আসেন না একটু। আচ্ছা, বলছি যে আপনি কি কাজ করেন?
ওই যে গেঞ্জির লাইনে হেল্পারে কাজ করি।
এটা কোথায়?
এই তো সামনে।
হ্যাঁ, এটা কি মাস বেতন না ডেলি বেতন?
সপ্তাহে।
সপ্তাহে। তো সপ্তাহে ক টাকা হয়?
ও আটশো টাকা করে দেয়।
তাহলে চার আটা বত্রিশ, মানে তিন হাজার টাকার মতোই আসে। তো তিন হাজার টাকার মতো তো সংসার চলার কথা না, মানে ওই দিয়েই টানাটানি করে দুজন চলতে হচ্ছে।
ওই দিয়েই টুকটাক চালাই। আর ওই বাড়িওয়ালা ভাইয়ের ধরা কাজ করে দিই বলে ঘর ভাড়াটা নেয় না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঘর ভাড়াটা মাফ হচ্ছে। এখানে এমনিতে ঘর ভাড়া কত?
হাজার টাকা।
হাজার টাকা। এর মধ্যে কারেন্ট?
হুম, কারেন্ট আলাদা।
না, কারেন্ট আলাদা।
ও, কারেন্টের বিল আলাদা।
হুম।
তাহলে ঘর ভাড়া দেওয়া লাগে না, কারেন্টের বিলটা দেওয়া লাগে। হ্যাঁ,
ওই ভাই অনেক help করে ওই।
আচ্ছা আচ্ছা, help করে মোটামুটি।
হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা এই মোটামুটি এইভাবে চলছে। তা যদি মনে করেন, আরও একটা বিষয় কথা বলে নিই, যদি মনে করেন আপনি তো এরকম আছেন, ছেলে মেয়েও কিছু নাই, তা এরকম অনেক ছেলে পেলে আছে যাদের ঘরে ওরকম বয়স হয়ে গেছে বা বয়স নাই হোক, মোটামুটি যারা মনে করবে যে না ওনার এই পরিস্থিতি, তাহলে ওনারে বিয়ের প্রস্তাব দিতে পারি, হ্যাঁ, এরকম যদি কেউ বিয়ের প্রস্তাবটা দিয়ে বসে তাহলে এটা কি আপনি গ্রহণ করবেন?
হুম। হুম, যদি সেরকম ভালো হয়।
যদি সেরকম ভরণ পোষণ দিয়ে রাখতে পারে তাহলে আপনি বিয়ে করতে রাজি আছেন, তাই তো?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা। তা এখানে আপনাদের নিজস্ব কোনো বাড়িঘর কোথাও নাই?
আমাদের ওই আদতি হচ্ছে চুঁচুড়াতে।
একেবারে চুঁচুড়াতে ছিল?
হুম।
আচ্ছা আচ্ছা, এখন কিছু নেই সেখানে, তাই তো?
না।
মানে নিজের বলতে কিছুই নেই, এই কাজের উপর দিয়েই চলে।
না। হুম।
আপনার এখন বয়স কত যাচ্ছে?
চল্লিশ।
চল্লিশ হয়ে গেছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, এই ভিডিও করা থাকলো, যদি কেউ বিয়ের প্রস্তাব করে করলো, আর যদি কেউ সাহায্য প্রস্তাব করে তাও করবে। তা আপনাদের মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ।
মোবাইল নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলুন। আপনার কি নাম?
বলাকা দেবনাথ।
বলাকা দেবনাথ।
হুম।
আচ্ছা ঠিক আছে। তাহলে যদি কেউ কোনো ধরনের প্রস্তাব, সাহায্য হোক বা আপনার বিয়ে করতে চায়, যে কোনো প্রস্তাব আপনার এই নাম্বারে আসবে।
হুম। হুম।
আর কি হলো না হলো, কেউ কিছু জানালো কি জানালো না, এগুলো আমাকে একটু জানাবেন, কারণ আমি দ্বিতীয়বারও ভিডিও করতে আসতে পারি।
হুম। আপনার ফোন নাম্বারটা?
হ্যাঁ হ্যাঁ, আমার ফোন নম্বরটা আমি দিচ্ছি। তা দ্বিতীয়বার যখন ভিডিও করব, কেউ যদি কোনো help বা কোনো প্রস্তাব করে সেই বিষয় নিয়ে যদি আবার আপনাদের সঙ্গে আমি ভিডিও করি, তখন ওই ভিডিও দেখে মানুষ আরও মানুষ দেখবে, হ্যাঁ, তখন আরও কোনো কোনো প্রস্তাব চলে আসবে।
হুম। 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 হুম।
তো যাই হোক, ঠিক আছে, আমার নাম্বারটা আমি দিচ্ছি।